আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে আপনাদের সাথে কথা বলবো স্ক্যাবিস বা খুসপাসরা এই রোগটি সম্বন্ধে। এই রোগটি হলে কি করা হয়, কি করা প্রয়োজন এবং কি ধরনের চিকিৎসা প্রয়োজন, হোমিওপ্যাথি বা কিভাবে এই রোগটি চিকিৎসা করে থাকে সেই নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। প্রথমে জেনে নেই স্ক্যাবিস বা খুসপাসরা কিভাবে উৎপত্তি হয়। স্ক্যাবিস অর্থই খুসপাসরা। এই খুসপাসরা রোগটি স্ক্যাবি নামক এক ধরনের জীবাণু থেকেই উৎপত্তি হয়। এটা বিশেষ করে যদি সহজে বোঝাতে যাই তাহলে বলতে হবে যে অপরিষ্কার অপরিচ্ছন্ন ব্যক্তিদের খুব বেশি পরিমাণে হয়ে থাকে, কারণ এই রোগটি নোংরা থেকে অপরিচ্ছন্ন পরিবেশ থেকেই আসলে বেশি ছড়ায়। এক্ষেত্রে কিভাবে বুঝবো আমি স্ক্যাবিসে আক্রান্ত কি না বা আমার স্ক্যাবিস হয়েছে, এর এটা আমি কিভাবে নিশ্চিত হব? স্ক্যাবিস আক্রান্ত হলে যে সিমটমগুলো আসে সে সেগুলো হলো ত্বকের ওপরে এক ধরনের ছোট বড় দানা দানা বের হয়, এক ধরনের গোটা বের হয়, গোটাগুলো রসপূর্ণ থাকে, মানে হালকা বা ভারী কোনো তরল পানি থাকতে পারে, হলুদ বা সাদা বর্ণের যে কোনো পুঁজ থাকতে পারে। এটা হচ্ছে স্ক্যাবিসের প্রথম প্রকাশ। এটা বিশেষ করে হাতে, পায়ে, শরীরের গুপ্ত স্থানগুলো, বিশেষ করে ঢাকাযুক্ত যে স্থান, বগল, পাছা, তারপরে হলো রানের চিপা, প্লাস মানে ঢাকাযুক্ত যেগুলো নাভির কাছ দিয়ে হয়, কোমরে, এই স্ক্যাবিসটা আসলে দেখা দেয়। প্রথমত দেখা দেওয়ার পর দু একটি দানা দিয়ে, দু একটি গোটা দিয়ে হয়তো বা প্রকাশ পায়, কিন্তু সেটা অনেক বেশি পরে ছড়িয়ে যায় এবং ওই স্ক্যাবিস যাদের দু একটি দেখা দেয় ওটা অনেক বেশি চুলকানি থাকে। চুলকানোর পরে অনেক বেশি ওই জায়গাটায় ঘর্ষণ পড়ে, ওই যে এরিয়াটায় ঘর্ষণটা পড়ে সমস্ত জায়গাটাই স্ক্যাবিসে পরিপূর্ণ হয়ে যায়। মানে একটু জায়গাতে যদি হয়ে থাকে সেটা আসলে ঘর্ষণ করলে অনেকটা হাত এদিক সেদিক রানার হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে ওই জায়গাটুকু সম্পূর্ণ স্ক্যাবিসে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে স্ক্যাবিসের একটা ধরন। ধীরে ধীরে এটা বাড়তে থাকে। এটা যখন অল্প থাকে তখনই অবশ্যই সেটা চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়া উচিত। এটা হচ্ছে এক ধরনের সংক্রামক ব্যাধি, এটা ছোঁয়াচে, একজন থেকে আরেকজনের হওয়ার সংখ্যা অনেক বেশি। বিছানাপত্র পরিষ্কার করা, পরিচ্ছন্ন রাখা, ছোঁয়াচে আক্রান্ত ব্যক্তি কারো স্পর্শে না যাওয়া, দ্রুত চিকিৎসার মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে সারিয়ে তোলা খুবই প্রয়োজনীয় এবং সেটা কিন্তু দ্রুত সম্ভব। যখন অনেক বেশি আক্রান্ত হয়ে যায়, যখন অনেক বেশি ছড়িয়ে পড়ে, তখন কিন্তু সেটা আসলে অনেকটা সময়ের ব্যাপার হয়ে যায়। মানুষের ধৈর্য এবং সেটা আগ্রহটা, চিকিৎসার আগ্রহটা তখন অনেক বেশি কমে যায় মানুষের।
সেক্ষেত্রে স্ক্যাবিস আক্রান্ত হওয়ার সাথে সাথে বা শরীরের স্কিনের উপরে চুলকোনা সদৃশ কোনো কিছু দেখার সাথে সাথে অবশ্যই একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত। হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট যারা পছন্দ করেন হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট অবশ্যই আপনাদের নেওয়া উচিত। আমি এই জন্যই বলছি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের কথা, যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে লক্ষণ ভিত্তিক প্রচুর পরিমাণে মেডিসিন রয়েছে। যে কোনো সমস্যা যে কোনো লক্ষণই থাকুক না কেন, স্ক্যাবিস হোক, খুসপাসরা হোক, খুসপাসরা হোক, তারপরে খলজি পাসরা হোক, চুলকানি হোক কিংবা দাঁত হোক, যে কোনো ধরনের চুলকানির সমস্যারই কিন্তু হোমিওপ্যাথি খুব ভালো সলিউশন রয়েছে। তার জন্য আমি আজকের এই ভিডিওতে এই স্ক্যাবিস রোগটি নিয়ে কথা বলতেছি এই জন্য যে এটি একটি হোমিওপ্যাথিক সুন্দর চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেই চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলবো, কী ধরনের ওষুধ রয়েছে সে নিয়ে আজকে পূর্ণাঙ্গ কথা বলবো। এই জন্য আজকের এই ভিডিওটি ধারণ করা। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আমি ডক্টর আকলিমা খাতুন আখি আপনাদের সাথে কথা বলছি। স্ক্যাবিসের জন্য হোমিওপ্যাথিক আমি কিছু মেডিসিনের কথা বলবো। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো স্ক্যাবিস বা যে কোনো চুলকানির জন্য খুব সুন্দর, বা যে কোনো রোগের জন্য আপনারা অনেকেই যারা হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে থাকেন তারা অবশ্যই জানবেন যে হোমিওপ্যাথি আসলে চিকিৎসা পদ্ধতিটা কত সুন্দর একটা চিকিৎসা পদ্ধতি। তো যাই হোক, কথা না বাড়িয়ে হোমিওপ্যাথি স্ক্যাবিসের জন্য কিভাবে কাজ করে, কি কি মেডিসিন ব্যবহৃত হয় সে নিয়ে এখন কথা বলবো। প্রথমত আমি কয়েকটি মেডিসিনের কথা বলবো। মেডিসিনগুলো আমি এক এক করে লক্ষণ ভিত্তিক সেগুলো লক্ষণ সহকারে আমি কথা বলছি। তো প্রথম যে হোমিওপ্যাথিক মেডিসিন মেডিসিনটি হলো সোরিনাম। নামগুলো একটু অদ্ভুত, অন্যান্য প্যাথিতে হয়তো বা এত জটিল জটিল নাম নেই, তবে হোমিওপ্যাথিতে আসলে নামগুলো একটু ভিন্ন প্রকৃতি থাকে। একটু মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমি যে মেডিসিনটির কথা বললাম নামটি হলো সোরিনাম। এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি স্ক্যাবিসের জন্য খুব ভালো কাজ করে। এটা একটা ধাতু ভিত্তিক এবং মায়াজম অ্যান্টিমায়াজমেটিক ঔষধ। সুরা মায়াজম যেহেতু সকল রোগের উৎপত্তি, আর সুরা যেহেতু চুলকোনার আর একেবারে গডফাদার, সেক্ষেত্রে সোরিনাম মেডিসিনটি কিন্তু সুরামায়াজমের অ্যান্টিমায়াজমেটিক ওষুধ। সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন মেডিসিনটি কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই যারা হোমিওপ্যাথিক ডক্টর আছেন হয়তো আমরা ভিডিওতে তাদের কাছেও পৌঁছাতে পারে, তারা অবশ্যই বুঝতে পারবেন। এবং যারা হোমিওপ্যাথিক চিকিৎসার সাথে যুক্ত চিকিৎসা নিচ্ছেন বা চিকিৎসা সম্পর্কে অনেকেই অনেক কিছু বুঝেন, তারা তো অবশ্যই অনেকটা ভালো বুঝবেন। তো যারা বুঝেন না বুঝেন তাদের জন্য আমি আসলে ডিটেলসে কথা বলতেছি, সবারই বোঝার কথা মনোযোগ সহকারে দেখলে পরে। তো সুরিনাম মেডিসিনটি স্ক্যাবিসের জন্য কখন ব্যবহৃত হবে? যাদের শরীরে নানা ধরনের এই ধরনের ছোট বড় গোটায় পরিপূর্ণ ভীষণ চুলকানি এবং গোসল করতে তার অনিচ্ছা, গোসল করতে চায় না, একটু নোংরা প্রকৃতির স্বভাবের, যেমন হলো কাপড় চোপড় খুব বেশি ধৌত রাখতে চায় না, গোসল রেগুলারলি করতে চায় না, বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে অতটা তার গ্রাহ্য নেই, এই সব ব্যক্তিদের এই ধরনের ছোট বড় দানাযুক্ত চুলকানিগুলো দেখা দেয়, রসপূর্ণ থাকে এবং সেগুলোতে ভীষণ চুলকানি হয় এবং সেই চুলকানি রাত্রেবেলা বেড়ে যায়। এই ক্ষেত্রে সুরিনাম মেডিসিনটি তার একমাত্র ওষুধ। আমি বেশ কয়েকটি মেডিসিন বলবো, এইভাবে লক্ষণ এক একটা মেডিসিনের আলাদা আলাদা থাকবে, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে ভিডিওটি। আমি দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলতেছি, মেডিসিনটির নাম হচ্ছে অ্যাচিনেশিয়া। এটা হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে ব্লাড পিউরিফায়ার নামেও পরিচিত এবং অনেকেই ব্লাড পিউরিফায়ারের জন্য একমাত্র ওষুধ হিসেবে ব্যবহার করে থাকেন। সেক্ষেত্রে অ্যাচিনেশিয়া হাতে, পায়ে, বগলে, গুপ্তস্থানে যেখানে যেখানে ছোট বড় এই ধরনের গুটিকা দেখা দিয়েছে, রসপূর্ণ কিংবা পুঁজ থাকে, হলুদ কিংবা সাদা যে কোনো পুঁজি হোক না কেন, পুঁজপূর্ণ থাকতে পারে, চটা বাঁধতে পারে পুঁজের উপরে, দুর্গন্ধ থাকতে পারে, সেক্ষেত্রে অ্যাচিনেশিয়া মেডিসিনটি ব্যবহার করলে এই সকল সিমটমগুলো চলে যাবে এবং রোগটি থেকে আপনি সম্পূর্ণ আরোগ্য হয়ে যাবেন। এই যে এর আগে যে দুটি মেডিসিন বললাম, মেডিসিন দুটি তিরিশ থেকে দুশো শক্তি খুব বেশি ভালো কাজ করবে। সকাল বিকাল দুবেলা করে ব্যবহার করলে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি তৃতীয় আরেকটি মেডিসিনের কথা বলবো, মেডিসিনটির নাম হলো আর্সেনিক অ্যালবাম। এই মেডিসিনটিও স্ক্যাবিসের জন্য খুবই কার্যকরী। আমি এখানে কয়েকটি মেডিসিনের কথা বলছি, আমি ধাপে ধাপে বলছি মেডিসিনগুলো। আর্সেনিক অ্যালবাম যাদের ব্যবহার করা উচিত তাদের অবশ্যই খুসপাসরায় ভয়ানক চুলকানি থাকবে, চুলকানো পরে অনেক বেশি জ্বালা করবে এবং সেই জ্বালাগুলো যদি গরম সেক দেওয়া হয় অবশ্যই জ্বালাগুলো একেবারেই কমে যাবে। এটা হচ্ছে তার পার্সোনাল একটি সিমটম যে যে কোনো জ্বালাই পড়ুক না কেন শুধু গরম সেকটা ওই জায়গায় দেওয়া হয় জ্বালার উপর অংশে, তাহলে কিন্তু সেই জ্বালাটা ভ্যানিশ হয়ে যাবে। এটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করার বিশেষ কারণ। আমি আরো একটি মেডিসিনের কথা বলবো, হোমিওপ্যাথিক মেডিসিন মেজোরিয়াম। এই মেজোরিয়াম মেডিসিনটি হাতে, পায়ে, বগলে, শরীরে যে কোনো জায়গায় এই খলজি বা খুসপাসরা হোক না কেন, স্ক্যাবিস দেখা দিক না কেন, সেক্ষেত্রে আপনার বেশিরভাগ চুলযুক্ত স্থানে জটা বাঁধা ধরনের চুল, মানে চুলে জটা ধরবে, মামড়ি পড়বে, মামড়ি বলতে চটা, চটা বাঁধবে এবং হলুদ বা সাদা বর্ণের পুঁজ, এই দুইটা পুঁজ থাকবেই, একটু বেশি পরিমাণ থাকবে। ভয়ানক চুলকানি তো সাথে এটা আছে, স্ক্যাবেজের ভয়ানক চুলকানি থাকবে, এটা খুব আহ সাধারণ কথা আর কি। সেক্ষেত্রে মেডিসিন মেজোরিয়াম, যাদের অনেক বেশি পুঁজ থাকবে, চুলযুক্ত লোমযুক্ত স্থানে বেশি দেখা দেবে, তাদের ক্ষেত্রে মেজোরিয়াম মেডিসিনটি একমাত্র ওষুধ হিসেবে কাজ করবে। আমি মেডিসিনগুলো বারবারই বলতেছি, আলাদা আলাদা সিমটম, প্রত্যেকটা রোগেরই একটা করে পার্সোনাল সিমটম থাকে। রোগ এক হলেও পার্সন ভেদে সিমটমগুলো আলাদা আলাদা হয়, অবশ্যই মেডিসিনগুলোও আলাদা আলাদা আমি বলছি। প্রত্যেকের জন্যই এই মেডিসিনগুলো খুবই কার্যকর হবে যদি তার ভিতরে এই সকল সিমটম থাকে। তবে একজনের জন্য একটা মেডিসিন চুজ করতে হবে, এই জন্য লক্ষণগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে।
আমি ফাইনালি যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটি হচ্ছে সালফার। এই মেডিসিনটিও একটি অ্যান্টিসোরিক মেডিসিন। এই মেডিসিনটিও এই সোরা ধাতু সোরা মায়াজমের উপরে বিশেষ কার্যক্ষমতা, সোরা মায়াজমের আর কি মূল ওষুধ এটা সালফার। এই মেডিসিনটি যাদের ব্যবহার করার প্রয়োজন তাদের যে সিমটমগুলো অবশ্যই থাকতে হবে। এই যে যে ক্যাবিসের এতক্ষণ ধরে যে সিমটমগুলোর কথা বলছি, যে লক্ষণগুলোর কথা বলছি, প্রতিটা লক্ষণ অবশ্যই থাকবে। সেই সাথে খুব বেশি চুলকাবে, চুলকানোর পরে জ্বালা এবং সমস্ত মানে সিমটমগুলো আমি এতক্ষণ এক একটা মেডিসিনের জন্য যে বলে আসছি, সব সিমটমগুলোই এই সালফার মেডিসিনটি কভার করতে পারে। এই মেডিসিনটি ব্যবহারের জন্য এই সকল সিমটমগুলোই লক্ষ্য করা যাবে। অবশ্যই এই সকল সিমটম থাকবে, এই মেডিসিনটি তাদের জন্যই ব্যবহৃত হবে। তো সালফার মেডিসিনটি সর্বোপরি যে কোনো স্ক্যাবিসের রুগী প্রাথমিকভাবে ব্যবহার করতে পারবে। সেটা দুইশো শক্তিতে ব্যবহার করলে বেশি ভালো হবে। অনেক সময় দুইশো শক্তিতে ব্যবহার করলে বেড়ে যায়, উচ্চ এর ঊর্ধ্বে যাওয়া যাবে না। নিম্ন শক্তি তিরিশ থেকে আপনারা শুরু করতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে আমি খুশপাসরা বা খলজি বা স্ক্যাবিস কি, কেন হয় এবং এটা থেকে আরোগ্যের যে রাস্তাগুলো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যে যেখান থেকেই দেখছেন তাদের প্রতি আমার পার্সোনালি রিকোয়েস্ট, ভালো করে ভিডিওটি প্রয়োজনে বারবার দেখুন, নিজের সাথে মিলিয়ে যদি আক্রান্ত হয়ে থাকেন এই ধরনের রোগে, তাহলে ভালো করে বারবার দেখে কোন মেডিসিনটি আপনার জন্য প্রয়োজন সেই মেডিসিনটি যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে আপনি কিনে খেতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।